আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel. Viewers please ভিডিওটি স্কিপ করে যাবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকে আমি নিয়ে এসেছি কিছু সুন্দর সুন্দর ডিজাইনের শীতের কালেকশন। এখানে হচ্ছে মেয়েদের হচ্ছে হুডি থাকবে, তারপর হচ্ছে লং ওভারকোট থাকবে, পঞ্চো থাকবে, ভেলভেট শাল থাকবে, সব কিছুর কালেকশনই হচ্ছে আপনারা আজকে একসাথে পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, এখানে তো হচ্ছে আপনারা ভিডিও স্ক্রিনে সবগুলা কালেকশন দেখতেই পাচ্ছেন। হুডিগুলার কোয়ালিটি খুবই ভালো আর সবগুলার হচ্ছে সাইজ অ্যাভেলেবেল আছে। লং ওভারকোটগুলোও সেম, এখানে হচ্ছে কিছু শর্ট লং ওভারকোট আছে, আবার হচ্ছে কিছু লং ওভারকোট আছে, আর হচ্ছে কিছু পঞ্চ কালেকশন আছে। পঞ্চ কালেকশন খুবই সুন্দর, কোয়ালিটি খুবই ভালো, আর এক একটার এক এক রকম কালার। এখানে হচ্ছে বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে, তাই ভিডিওতে সবগুলোর প্রাইস বলা পসিবল হয়নি। আপনাদের যেটা পছন্দ ভিডিওর স্ক্রিনে আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দুটোই দেওয়া আছে। স্ক্রিনশট নিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে দিলে আপনাদেরকে অর্ডারের প্রসেসিং ডিটেলস সব কিছু বলে দিব। তো আর দেরি না করে এখনই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা শীতের জন্য অর্ডার করে নিতে পারেন। দেখা যাচ্ছে অনেক আপুরা শীতে বাইরে ঘুরতে যায়, তখন হচ্ছে এই সুন্দর সুন্দর হুডি লং ওভারকোটগুলা হচ্ছে আপনারা নিতে পারেন। তো ভিউয়ার্স, আপনারা হচ্ছে সবাই আমার ভিডিও বেশি বেশি করে দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। নেক্সট টাইম আমি শীতের আরও সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসবো। সবাই সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।